কেউ কিছু করতে পারছেন আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়িনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চাপটা নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেক সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমারে এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার আমাকে দিবেন এই একই একজন ইমানদারের থাকবে সে চারটা আমলের

জাহালাল্লা বলে হামেন ফরাজা অমেনকুললি মাখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লা তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক এটা আমি এই জায়গায় আসার কথা না তিগুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ ভগবান আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার তুই প্রসাদতাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অংশের সময় ইস্তেক ফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেকফার করল আপনার হাইওয়ে গুলোর পাশে লেখা থাকে ইস্তেকফার করুন এবং তারা আসেন একটু পর দেখা যায় করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফার চলতে থাকুন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর গুলোর কথা স্মরণ করে লাগাতে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই

কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে আল্লাহ করবেন এটা যে কোনো তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহ তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দরুদের আমলটা আমি দেখেছি গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকাল একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পরে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথ আর নাই শুরু করলাম দুরুদ অলবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হলো কি ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে

দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস ইউনস্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সফল সকল সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে বিপরীতে বা সবগুলোকে আপনার আহ ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ কে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না

চার নম্বর আমর বল

আপনার আল্লাহ এটা আপনার যদি এটা আছে অতএব আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহন করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বরত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একাম থেকে আমাকে আপনি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারে ইয়াদের যারা

অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি চারটাকে বেসিক্যালি একটু জরলভাবে পড়তে থাকে